আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো এই মুহূর্তে দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো Rinty Bedding Store এর পক্ষ থেকে আমি চলে আসলাম। আসলে বিগত অনেক দিন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি নাই। আজকে কিছু লাক্সারি কালেকশন আসছে নতুন। তো আজকেই যে কালেকশনগুলো আসছে আমরা কয়েকটা ডিজাইন সেলাই করে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো নতুন কালেকশনগুলো এখন ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন, প্রতিনিয়ত ইনশাআল্লাহ কালেকশন পাবেন। আসলে কালেকশন আমাদের প্রতিনিয়তই আসে, কিন্তু আমরা আপনাদেরকে প্রতিদিন দেখাইতে পারি না, এটা হলো আমাদের ব্যর্থতা। আসলে আমরা কাজে কামে থাকি, অনেক সময় ব্যস্ততার কারণে আমরা যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো সেটা দেখাইতে পারি না। তো আসলে আমি আপনাদেরকে এক নজরে একটু Rinty Bedding Store টা দেখাই দিয়ে তারপরে কালেকশনগুলো আমরা দেখানো স্টার্ট করি আপনাদেরকে। এ হলো আমাদের তিনশো সত্তর এলিফেন্ট রোড সুভাষ তারমা সেন্টার। আমরা লিফটের সাথে আছি, আমি মোহাম্মদ রিপন ব্যাপারী। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এখানে যোগাযোগ করলে আমরা আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো এইভাবে লিখলে আমাদের পেজে ইউটিউবে আপনারা ঢুকতে পারবেন। এছাড়া নতুন কালেকশন আপনার প্রতিদিন নতুন কালেকশন ইনশাল্লাহ আসে, কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারি না। কালেকশন আছে মোটামুটি ইনশাল্লাহ অ্যাভেলেবেল, সব কালেকশন ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। আমরা একটু আর্লি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আমাদের এদিকে কারখানাতে সেলাই হচ্ছে, সেলাইয়ের কাজ চলছে। তো এগুলো ইনশাল্লাহ আবার আপনাদেরকে আমরা কালকে ইনশাল্লাহ দেখাই দিব। তো আজকে আপনাদেরকে কয়েকটা ডিজাইন আমরা একটু দেখাই দিচ্ছি, আপনারা যে কালারগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো পাকিজা লাক্সারি প্যানেল, ইয়ামিন প্যানেল, একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইটা বালিশের কাভার থাকবে, একদম সেলাই করা রেডি করা। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস আপনি যেভাবে নেবেন ওইভাবে দিয়ে দিব আমরা। মাল আপনি হাতে পেলে তারপরে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অগ্রিম কোনো টাকা পয়সা নিয়ে কাস্টমারদের সাথে যাই ঝামেলা করি না ইনশাল্লাহ। কোয়ালিটি ভালো হলে নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন। আমরা এখানে হোলসেল নিয়ে কাজ করি, হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য যে কোনো বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারবেন। সর্বোচ্চ পাঁচ ছয় পিস মাল নিলেই আমরা হোলসেল রেটটা আপনাকে ধরে দিবে। এছাড়া আপনি যেখানেই আগে ব্যবসা বাণিজ্য করছেন, যাদের সাথেই করছেন, যাদের সাথেই করার ইচ্ছা কিবা করতেছেন, আপনারা দূর দূরান্ত থেকে যে ভাইয়ারা নিচ্ছেন, আসলে একটা জিনিস হলো কি, আমরা অনলাইনে বিক্রি করি, সেই জন্য হয়তো অনেক কাস্টমার চিন্তা করে যে রিপন ভাই অনলাইনে বিক্রি করে, কিন্তু আসলে আপনি যেখান থেকে নিচ্ছেন আপনি ওখানের রেটটা আর আমাদের রেটটা একটু কম্পেয়ার করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে যারা শয়ে শয়ে মাল নিচ্ছে, এক একবার আসছে, দূর থেকে আসছে, বিভিন্ন বোলা থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, রংপুর থেকে আসছে, সুনামগঞ্জ থেকে আসছে, সিলেট থেকে আসছে। তো একশো দুইশো পিস মাল যদি আপনি কিনেন, যদি প্রত্যেকটা মালের যদি রেট আপনাদের পার পিসে দশ টাকা করে আপনি হোলসেলে কম পেয়ে যান, আসলে এটা অনেক দূরের কাস্টমার যারা রয়েছেন তারা যাচাই করাও আসলে প্রয়োজন মনে করে না যে একজনের সাথে বিশ্বস্ততা হয়ে গেছে, ভাই আমাদেরকে পাঁচশো পিস মাল দিয়ে দেন, দুইশো পিস মাল দিয়ে দেন, একশো পিস মাল দিয়ে দেন, রেট সমস্যা নাই। তো আসলে এই যে দশ টাকা রেট যদি আপনি মনে করেন দুইশো পিস মাল আপনি কালেকশন করেন, তাহলে দশ টাকা করে কিন্তু অনেক কিছু। তো সেই জন্য আমরা বলছি আসলে আপনি যাদের সাথে ব্যবসা করছেন আপনি ওই মালগুলার সাথে আমাদের মালগুলা কম্পেয়ার করে যদি দেখেন যে সেম জিনিস, রেটটাও রিজনেবল আছে, প্রাইসটা আপনার হাতের নাগালে আছে, অন্যের থেকে যেখান থেকে নিছেন সেখানের থেকে আপনার দশ টাকা রেট কম আছে, অবশ্যই আপনি Rinty Bedding Store এর সাথে ব্যবসা করতে পারবেন। তো আমরা আশাবাদী যে আপনি এক মিনিট কথা বললে আমরা রেটটা আপনাকে বলে দিব। হোলসেল সংক্রান্ত যে বিষয় আমরা সব আপনার সাথে শেয়ার করতে পারবো। আর আমরা এখানে সুবাস্তু অ্যারোমা সেন্টারে হোলসেল নিয়ে কাজ করি। আপনারা জানেন হোলসেলে আপনার প্রথমে অল্প নিতে পারবেন, অসুবিধা নাই। শুধু রেটটা জানার জন্য, কাপড়ের কোয়ালিটিগুলো জানার জন্য আপনি জেনে নিতে পারবেন। সব ধরনের একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত পাকিজার যত কয়টা কালেকশন আছে, এছাড়া হোম টেক্সের যে কয়টা কালেকশন আছে, H D panel, luxury panel, হোমটেক্সের panel, classical হোমের প্যানেল, সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একবার এসে যদি দেখতে মন চায় দেখে যেতে পারেন, কিংবা অর্ডার দিয়ে নিয়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের রেটটা কেমন।
ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, আপনার new market, Gausia market, Dhanmondi hawkers মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। ইনশাল্লাহ এখানে আসলেই আপনি আমাদেরকে ফোন দিলে আমরা আপনারে রিসিভ করব ইনশাল্লাহ। সেই একদম নিউ কালেকশন, এগুলো সব নতুনের ভিতরে নতুন যত কালেকশন আপনার পাকিজা ইয়ামিনের যতগুলা কালার আপনার চিন্তা করবেন যে এই ডিজাইনটা আমি পাচ্ছি না, ইনশাল্লাহ Rinty Bedding Store নক দিবেন, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে বিষয়টা হলো, যেহেতু আমরা হোলসেল করি আপনারা জানেন, তো হোলসেলে আপনাদেরকে আমরা কয়টা মাল দেখানো সম্ভব হয়, কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। কারণটা হলো যে ডিজাইনগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে Rinty Bedding Store এভেলেবেল কালেকশন আমরা পাবো, সব ধরনের কালেকশন একবারে ইনশাল্লাহ হিউজ পেয়ে যাবেন। সব আইটেম, সব কোয়ালিটি, সব একদম কম রেটের থেকে শুরু করে সব রেটের মাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো বেডশিট আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস। আপনার আমরা যদি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেই, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। এছাড়া চেঞ্জ অলওয়েজ আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জের জন্য একটা টেনশন থাকে কাস্টমারের যে আসলে চেঞ্জ আমরা করতে পারবো কিনা, রিপন ভাই চেঞ্জ দিবে কিনা, এই ধরনের একটা টেনশন থাকে। তারপরে রেট নিয়ে একটা বিভ্রান্তকর বিষয় থাকে যে আসলে রেটটা আমরা কমে পাবো কিনা। তো এই জন্যই আমি আমার কাস্টমাররে শুধু একটা জিনিস রিকোয়েস্ট করি যে আপনারা এই দুইটা জিনিস সব সময় মাথায় রাখবেন যে রেটটা আল্লাহর রহমতে এভেলেবেল রেটটা পেয়ে যাবেন। আপনার যেটা একদম কোম্পানির সাথে কম্পেয়ার করে আমরা রেট করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো চলে আসবেন Rinty Bedding Store. আর এছাড়া যারা আসতে পারেন না, যারা দূরে অনেক, দরকার হয় কথা বলবেন এক মিনিট, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে কথা বললেও আপনারা কোনো বিষয় সলভ করতে পারবেন। আর এই এই বেডশিটগুলোর আমরা হোলসেল প্রাইসটা কখনো ভিডিওতে বলি না, রিটেল প্রাইসটা নয়শো পঞ্চাশ টাকা। আপনার হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বলে আজকে এখান থেকে শেষ। আরো আছে, হ্যাঁ দাও। তো আমরা কালেকশনগুলো মোটামুটি আজকে অর্ধেক কালেকশন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাল্লাহ আগামীকালকে আবার বাকি কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। আমরা আপনাদেরকে ডিজাইনগুলো বুঝাইতে পারতেছি, কিন্তু কাপড়ের কোয়ালিটিগুলো আপনার যদি কোনো দূরে থাকেন, কোনো শুভাকাঙ্ক্ষী থাকে, কিংবা আপনার যদি কোনো লোক থাকে, যদি আপনি মাল কালেকশন করার জন্য যদি মনে করেন শোরুমে যদি চলে আসেন, তাহলে আপনি কাপড়গুলো হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছে কোয়ালিটিগুলো কেমন, কালেকশনগুলো কেমন। ইনশাল্লাহ কাপড়গুলো জাস্ট ওয়াও, এত সফট। আর আমাদের নিজস্ব কারখানায় সুইং করে আমরা একদম সুতা ম্যাচিং করে, আসলে অনেক জায়গায় দেখবেন আপনার সেলাইয়ের কোয়ালিটি দেখলে আপনার বেডশিট পছন্দ হবে না, এমন কোয়ালিটি মনে হয় যে খাতা সেলাই করে দিছে। তো সব বিষয়গুলো আসলে আমরা মাথায় রাখি, কারণটা হলো আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে আমাদের সব পরিচিত কাস্টমারদেরকে নিয়ে আমরা এখানে ব্যবসা করি, যার কারণে আমাদের সব বিষয়গুলো আমাদের কেয়ারফুল থাকতে হয়। আর এই বেডশিটগুলো আপনি চাইলে সাইড বালিশের কাভার সহ নিতে পারবেন, সাইড বালিশের কাভার ছাড়াও নিতে পারবেন। তো এটা হলো শুধু আপনি যোগাযোগ করবেন, যোগাযোগের বিষয়। কালার আজকে অন্তত লাক্সারি প্যানেলের পঞ্চাশটা কালার আসছে, আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিলাম জাস্ট যেন আপনারা বুঝতে পারেন। আসলে আপনারা আমার কাস্টমার, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন। আমাদের কোনো জায়গায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়, কোনো জায়গায় যদি কোনো কিছু আমরা ছেড়ে দিয়ে থাকি, কোনো মিস্টেক হয়ে থাকে, আপনারা আমাদেরকে একটু উৎসাহ দিবেন যে রিপন ভাই এটা করলে মনে হয় ভালো হবে। তো আসলে আপনারা বললে আমরা ওই জিনিসগুলো করতে একটু মজা পাই, যে কারণ যে আমাদের হয়তোবা এই সাইডটা আমরা তো আর প্রফেশনাল ভিডিও করি না, যে সেজন্য অনেক সময় ভুলভ্রান্তি আমাদের হয়ে যায়। তো দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে যে ভাইয়ারা, যে আপুরা আমার ভিডিওটা ফলো করেন, আমাকে দেখেন, আসলে অনেক সময় ভুল করলেও আমার আপুরা ভাইয়ারা রয়েছেন আমারে ক্ষমার দৃষ্টিতে দেখে, এটাই আমার অনেক সৌভাগ্য। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।